কুসুমপুর নামে একটা গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত আলো নামে এক মেয়ে। আলো তার বাবা মায়ের সাথে থাকতো। আলোর বাবা একটা ব্যবসা করত, তা দিয়ে তাদের ভালোভাবেই সংসার চলতো। মা, মা, আমি স্কুলে গেলাম।
আচ্ছা মা, যা তাহলে, সাবধানে যাবি।
তারপর আলো তার মাকে বলে স্কুলের জন্য বের হলো। রাস্তায় যেতে যেতে তার কিছু বন্ধুর সাথে দেখা হলো। তখন তার একটা ছেলে বন্ধু তাকে দেখে বলল,
ওই দেখ দেখ কে এসেছে, কালো মেয়েটা এসেছে, কি বাজে দেখতে।
তোমরা এভাবে কেন বলছো? আমার নাম আলো।
আলো হয়েছে তো কি হয়েছে, তোর পুরো শরীরটাই তো অন্ধকার। তোর নাম আলো নয়, তোর নাম এখন থেকে কালো।
এসব শুনে আলোর মন অনেক খারাপ হয়ে গেল। আলো মন খারাপ করে স্কুলে যেতে লাগলো। সেদিনের মতো আলো ক্লাস করে বাসায় আসলো আর তার মাকে বলল, মা, আমি কালো হয়েছি বলে সবাই আমাকে নিয়ে অনেক হাসি ঠাট্টা করে। আমার আর এসব ভালো লাগে না মা। আমি কাল থেকে আর স্কুলে যাব না।
এসব কথা বলতে হয় না রে মা, তোকে ভালো করে পড়াশোনা করতে হবে, তোকে অনেক বড় হতে হবে। আমরা যে তোকে নিয়ে অনেক স্বপ্ন দেখি।
কিন্তু মা, এভাবে আর কতদিন?
বেশি দিন আর নেই রে মা, তুই মন দিয়ে পড়াশোনা কর, কারো কোনো কথা কানে নিস না।
এই বলে আলোর মা আলোর খাবার এনে দিল আর আলো সেই খাবারগুলো খেয়ে পড়তে বসলো। পরের দিন সকালে আলো পাশের বাসায় দুধ আনতে গেল আর বলল, কাকিমা, ও কাকিমা, বাড়িতে আছো নাকি গো?
এই সাত সকালে আবার কে আমাকে ডাকে? ইস, দিল তো ঘুমটা ভেঙে।
তারপর সেই কাকিমা ঘুম থেকে উঠে বাহিরে আসলো আর এসেই আলোকে দেখতে পেল। আলোকে দেখতে পেয়েই কাকিমা একটা চিৎকার দিয়ে বলতে লাগলো,
ও বাবা গো, এ কি ভগবান, এই সাত সকালে কার মুখ দেখালে তুমি গো? আজ তো সারা দিনটাই আমার খারাপ যাবে গো। হায় হায়, এ কি হলো গো আমার?
এসব তুমি কি বলছো কাকিমা? আমার মুখ দেখলে তোমার দিন খারাপ যাবে কেন?
এই মেয়ে, চুপ কর তো, তোর এই কালো মুখ দেখলেই আমার দিন খারাপ যাবে।
কিন্তু কাকিমা, আমার মা বাবা তো সারাদিন আমার এই মুখখানা দেখে, কই আমার মা বাবার দিন তো খারাপ যায় না।
এই মেয়ে, বেশি কথা বলিস না তো, আর বল, এই সাত সকালে কেন আমাকে ডাকলি?
আমি তো দুধ নিতে এসেছিলাম কাকিমা।
এই সাত সকালে কি দুধ নিয়ে আমি বসে আছি নাকি? এখন নেই, পরে এসে নিয়ে যাস।
তারপর আলো মন খারাপ করে বাসায় চলে যায়। বাসায় গিয়ে চুপ করে বসে থাকে। তখন আলোর মা সেখানে আসে আর বলে,
কিরে মা, মন খারাপ করে বসে আছিস কেন? তোর কাকিমা দুধ দেয়নি?
না মা, বলেছি পরে দিবে।
আচ্ছা, এখন তুই খেয়ে নে, তোর স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে।
তারপর টিফিন নিয়ে সে স্কুলে যায়।
বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো?
এই তো আমরা সবাই ভালো আছি, আপনি কেমন আছেন স্যার?
এই তো বাচ্চারা, আমি ভালো আছি। তোমাদের কালকে যে পড়া দিয়েছিলাম সেটা কি তোমরা পড়েছো?
হ্যাঁ স্যার।
খুব ভালো।
এসব কথা বলে শিক্ষক সবাইকে পড়া ধরতে লাগলো। তখন শিক্ষক আলো সে বন্ধুকে পড়া ধরলো, কিন্তু সে পারল না। কিছুক্ষণ পর আলোকে পড়া ধরলো, কিন্তু আলো সবগুলোর অনেক সুন্দরভাবে স্যারকে বলল। তখন স্যার বলল,
দেখেছো, আলো তোমাদের চেয়ে কত ভালো ছাত্রী। তোমরা কেউ পারলে না, কিন্তু আলো আমার সবগুলো প্রশ্নের উত্তর দিয়েছে। তোমরা সবাই আলোর জন্য হাততালি দাও।
শিক্ষকের কথা শুনে সবাই হাততালি দিলেও আলোর সেই বন্ধুটা হাততালি দিল না, কারণ সে আলোকে একদম পছন্দ করত না। এসব শিক্ষক দেখতে পেল। তখন শিক্ষক বলল,
আলো অনেক ভালো করেছে, তাই আমি সবাইকে ওর জন্য হাততালি দিতে বলেছি, কিন্তু তুমি হাততালি দিলে না কেন?
শিক্ষকের কথা শুনে সে কি বলবে কিছুই বুঝতে পারল না। তখন সে বলল,
আরে স্যার, আর বলবেন না, কাল খেলতে গিয়ে হাতে অনেক ব্যথা পেয়েছি, তাই তো আমি হাততালি দিতে পারলাম না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই বলে শিক্ষক আরো কিছুক্ষণ ক্লাস নিল, তারপর ছুটি দিয়ে দিল। বাসায় ফেরার সময় আলোকে তার কিছু বন্ধু রাস্তায় ধরলো আর বলল,
তোর জন্য স্যার আমাকে অনেক কথা শুনিয়েছে, আমাকে হাততালিও দিতে বলেছে, কিন্তু আমি দেইনি, আমার হাতে কিছুই হয়নি। হা হা হা।
এভাবে হাসতে হাসতে তারা সবাই আলোর ব্যাগ কেড়ে নিল আর ব্যাগ থেকে সব বই খাতা কলম ফেলে দিয়ে চলে গেল। এসব দেখে আলো কাঁদতে লাগলো আর বলল, আমাকে কেউ ভালোবাসে না, সবাই আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে, আমি আর বাসায় যাব না। এই বলে আলো কাঁদতে কাঁদতে জঙ্গলের দিকে যেতে লাগলো। সেখানে একটা গাছের নিচে বসে আবার কাঁদতে লাগলো। আলোর এমন কান্না দেখে সেখানে একটা পরী চলে এলো আর বলল, কি ব্যাপার, কে তুমি? আর এখানে বসে এভাবে কাঁদছো কেন? তখন আলো তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলল। এসব শুনে পরী বলল, তোমার সাথে এরকমটা একদম ঠিক হয়নি। তুমি কোনো চিন্তা করো না, তুমি বাসায় চলে যাও, আর দেখবে আজকের পর থেকে তোমাকে আর কখনো কেউ কিছু বলবে না। তারপর আলো বাসায় চলে গেল। এভাবে কিছুদিন কেটে গেল, কিন্তু আলোকে আগের মতো আর কারোর কাছে কোনো কথা শুনতে হলো না। এভাবে চলতে চলতে আলো অনেক বড় হয়ে গেল। আলো অনেক মেধাবী ছাত্রী ছিল, তাই তার পড়াশোনাও শেষ হয়েছে। এখন আলো একটা ভালো চাকরি করে।
কি গো আলোর মা, শুনলাম আলো নাকি একটা ভালো চাকরি করছে।
হ্যাঁ, ঠিকই শুনেছেন।
তোমার মেয়ে তো দেখছি ভালোই, তা তোমার মেয়েকে বিয়ে দিবে নাকি?
না, এখন বিয়ে দিব না, যখন সময় হবে তখন দিব।
আচ্ছা ঠিক আছে।
এভাবে তাদের দিন ভালোভাবে কাটতে লাগলো। তারা সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। একটি গ্রামে সীমা তার বাবা মায়ের সাথে থাকতো। সীমা খেলাধুলা করতে ভীষণ ভালোবাসতো। তার ঘরে খেলাধুলা করার জন্য অনেক জিনিস ছিল। সীমা বিকেলবেলা তার ঘরে বসে খেলছিল।
মা সীমা, তুমি ঘরের এই কি অবস্থা করে রেখেছো? সবকিছু এলোমেলো হয়ে আছে। তুমি যাও, বাহিরে যাও, আমি এই সবকিছু গুছিয়ে রাখছি। যাও, বাহিরে যাও।
না মা, আমি আরো কিছুক্ষণ খেলবো, এখন আমি বাইরে যাব না।
তুমি বাহিরে গিয়ে খেলো যাও, আমার অনেক কাজ বাকি আছে।
আচ্ছা ঠিক আছে, বাহিরেই খেলতে যাচ্ছি।
এই বলে সীমা হাতে কিছু খেলনা জিনিস নিয়ে বাহিরে চলে গেল আর খেলতে লাগলো। খেলতে খেলতেই সীমা কিছু দূর চলে গেল। সীমার চোখে একটা পুতুল দেখতে পেল।
আরে বা, কি ওটা যে এত চকচক করছে? যাই গিয়ে দেখি তো কি ওটা।
এই বলে সীমা আরো কাছে গেল। দেখলো একটা সুন্দর পুতুল। পুতুলটা চকচক করছে আর দেখতেও অনেক সুন্দর।
আরে বা, আমি তো এমন পুতুল খুঁজছিলাম, কি সুন্দর দেখতে। আমি বরং এটাকে বাসায় নিয়ে যাই, মা এটা দেখলে অনেক খুশি হবে।
এই বলে সীমা পুতুলটাকে হাতে তুলে নিল আর বাসার দিকে যেতে লাগলো। বাসায় গিয়ে সীমা তার মাকে ডাকতে লাগলো।
মা, মা, দেখে যাও আমি কি নিয়ে এসেছি, দেখে যাও মা।
দেখি কি নিয়ে এসেছো।
এই দেখো একটা পুতুল, দেখো পুতুলটা কত সুন্দর, আমার একে অনেক ভালো লেগেছে।
হ্যাঁ, সেটা তো দেখতেই পাচ্ছি যে পুতুলটা অনেক সুন্দর, কিন্তু তোমাকে এই পুতুলটা কে দিল? কোথায় পেলে তুমি এটা?
আমাকে এটা কেউ দেয়নি মা, আমি এটা রাস্তায় পেয়েছি। এখন থেকে এই পুতুলটা আমার কাছেই থাকবে।
না মা, বাহিরের জিনিস একদম নিতে হয় না, ভালো নাকি খারাপ কে জানে বলো। তুমি এটাকে যেখানে পেয়েছো আবার সেখানেই ফেরত দিয়ে আসো, আমি তোমাকে আর একটা নতুন পুতুল কিনে দিব।
না না, আমার অন্য কোনো পুতুল চাই না, আমার এই পুতুলটাই লাগবে।
না মা, এভাবে জেদ করতে নেই, যাও পুতুলটা যেখানে পেয়েছো সেখানেই রেখে আসো। হ্যাঁ।
না না, এটা আজকে থেকে আমার সাথেই থাকবে।
এই বলে সীমা পুতুলটাকে নিয়ে সেখান থেকে ঘরে চলে যায়। রাতে সীমা দাদু সীমার ঘরে আসে।
আরে দাদু ভাই, কি করছো?
দাদু দেখো, আমি এই পুতুলটা পেয়েছি। পুতুলটা দেখতে অনেক সুন্দর না দাদু?
হ্যাঁ, অনেক সুন্দর, কিন্তু পুতুলটার মাঝে অদ্ভুত কিছু আছে।
আরে দাদু কি বলছো, চলো আমরা দুজনে এই পুতুলটার সাথে খেলি।
আচ্ছা দাদু ভাই।
তারপর তারা রাতে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ল। তখনই পুতুল থেকে আওয়াজ আসতে লাগলো।
কে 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 এভাবে হাসছে? মা, মা!
এভাবে সীমা মা মা বলে ডাকতে লাগলো, আর সীমার মা দৌড়ে সীমার কাছে চলে এলো।
কে জানি হাসছে মা, এই ঘরে হয়তো কেউ আছে মা, আমার তো খুব ভয় লাগছে।
কি হয়েছে মা, এভাবে ডাকলে কেন? কই মা, এখানে তো কেউ নেই, তুমি মনে হয় স্বপ্ন দেখেছো, এখন ঘুমিয়ে পড়ো।
না মা, আমি একাই ঘুমাতে পারবো না, তুমি আমার সাথে থাকো আজকে।
আচ্ছা মা, ঠিক আছে, আমি তোমার সাথেই আছি, তুমি ঘুমাও এবার।
এরপর সীমার মা ঘুম পাড়িয়ে দিল। পরের দিন সকালে আবার সেই পুতুল নিয়ে খেলতে লাগলো। তখন সেখানে সীমার মা এলো।
তোমাকে বলেছিলাম এই পুতুলটা নিয়ে খেলো না, যেখানে পেয়েছো সেখানে ফেরত দিয়ে আসো, আমার কথা তো শুনছোই না।
এই পুতুলটা পেয়ে আমার অনেক ভালো লাগছে মা, তাই এ আমার কাছেই থাকবে।
আচ্ছা, যা ইচ্ছে করো তুমি।
এই বলে সীমার মা রাগ করে রান্নাঘরে চলে গেল। এভাবেই কিছুদিন যেতে লাগলো।
আস্তে আস্তে সীমার মা কিছু খেয়াল করলো যে সীমা আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে। সীমা তার কোনো কথাই শুনছে না।
এই মেয়ে তো দেখছি যত বড় হচ্ছে আমার কথা ততই এড়িয়ে চলছে। সব ওই পুতুলটার জন্য হচ্ছে না তো? আমাকে পুতুলটার উপর নজর রাখতেই হয়।
একদিন রাতে সীমার মা সীমার সাথে ছিল, তখন সীমার মা হাসির আওয়াজ শুনতে পেল। আর এই আওয়াজ পেয়ে সীমার মা ঘুম থেকে উঠে পড়ল আর দেখলো সে পুতুল সারা বাড়ি হাঁটছে আর হাসছে। কি মজা! এখন থেকে আমি এ বাড়িতেই থাকবো, আর এখান থেকে কোথাও যাব না।
হায় ভগবান, এটা তো ভুতুড়ে পুতুল। এই পুতুল এই বাড়িতে থাকলে তো আমার মেয়েকে ছাড়বে না। যে করেই হোক এই পুতুলকে বাড়ি থেকে বের করতেই হবে।
তারপর সীমার মা ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে সীমার মা যখনই পুতুলটাকে ধরতে যাবে তখনই পুতুলটা বলে উঠল, এই, তুমি আমাকে ধরবে না, না হলে আমি এই বাড়িতে আগুন লাগিয়ে দেব।
আরে কে তুমি? কি চাই? এখানে এসেছো কেন?
আমি তোদের সবাইকে মেরে ফেলবো, কাউকে এই বাড়িতে থাকতে দেব না। এমন হাসির আওয়াজ শুনে সেখানে সীমা ও সীমার দাদু চলে আসে।
কে হয়েছে বৌমা? এভাবে কে হাসছে?
বাবা বাবা, এই পুতুল ভালো না। এই পুতুল একটা সাধারণ পুতুল নয়, এটা একটা ভুতুড়ে পুতুল। এই পুতুল আমাদের সবাইকে মেরে ফেলবে বাবা।
আরে বৌমা, কি বলছো এসব? দাঁড়াও, আমি একে ফেলে দিয়ে আসি।
না বাবা, ওকে ধরবেন না আপনি।
এই বলে সীমার দাদু সে পুতুলটাকে ধরতে যায়, আর তখনই পুতুলটা বলে, এই, ধরবি না আমাকে, না হলে তোদেরকে আমি মেরে ফেলবো।
না বাবা, আপনি ওকে ধরবেন না, আমি দেখছি কি করা যায়।
বৌমা, তুমি তাড়াতাড়ি পুজোর ঘর থেকে গঙ্গা জল নিয়ে আসো, আমি সীমাকে দেখছি।
এ কথা শুনে পুতুলটি সীমার দাদুর কাছে গেল আর তার গলা টিপে ধরলো। কি, তুই আমাকে গঙ্গা জল দিয়ে মারতে চাস? তার আগেই আমি তোকে মেরে ফেলবো।
বৌমা, তাড়াতাড়ি আসো, না হলে এই পুতুল আমাকে মেরে ফেলবে।
এই, তুমি আমার দাদুকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমার দাদুকে।
ভুতুড়ে পুতুল সীমার দাদুর গলা টিপে ধরলো, যার কারণে সীমার দাদু নিঃশ্বাস নিতে পারছিল না। আর তারপর সীমার মা দৌড়ে গিয়ে সেই গঙ্গা জল নিয়ে আসে আর পুতুলের গায়ে ছিটিয়ে দিল।
বাঁচাও আমাকে, বাঁচাও, তোরা কাজটা ঠিক করলি না। তারপর পুতুলটি আগুনে পুড়তে লাগলো আর অবশেষে মারা গেল। তখন সীমা বলল,
মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার কথা শুনিনি আর তাই আজকে এমনটা হয়েছে। দাদু, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ দাদু ভাই, আমি ঠিক আছি।
বড়দের কথা শুনতে হয় মা, দেখলে তো আজ কত বড় একটা বিপদ হতে ধরতো। আর কখনো এরকমটা করবে না। আচ্ছা মা, ঠিক আছে, আমি আর কখনোই এমনটা করব না, সব সময় তোমাদের কথা মতো চলবো।
অনেক দিন হয়ে গেছে শিকার খুঁজি না, আজ গ্রামে গিয়ে আমার জন্য তাজা তাজা শিকার করব, যা খেয়ে আমার খিদা মিটবে। এই বলে ডাইনি গ্রামের দিকে এগিয়ে আসে আর শিকার খুঁজতে থাকে, কিন্তু কোনো শিকার পায় না, যার কারণে সে রেগে যায়। এই গ্রামের সবাই কোথায় গিয়ে মরলো? কাউকে যে দেখছি না। অনেক জোর খিদে পেয়েছে, এখন আমি কি খাবো? তখন ডাইনি তার আশেপাশের জায়গা দেখতে লাগলো। সেখানে ডাইনি কৌশিক নামে এক ব্যক্তির ঘরের পাশে একটা টমেটো ক্ষেত দেখতে পেল। লাল লাল টমেটো দেখে ডাইনি বলে, আরে এই লাল লাল এগুলো কি? এই বলে ডাইনি গাছ থেকে একটা টমেটো ছিঁড়ে ঘ্রাণ নিতে থাকে। ঘ্রাণটা তার পছন্দ হয়। ডাইনি টমেটো খেয়ে নেয়। আরে বাহ, এটা তো বেশ ভালো খেতে, টক মিষ্টি, বাহ, আরো খাবো। এই বলে ডাইনি বাগানের সব টমেটো খেয়ে নেয় আর সেখান থেকে চলে যায়। পরদিন সকালে কৌশিক যখন তার বাগানে পানি দিতে যায় তো দেখে কোনো টমেটো নেই, পুরো বাগান ফাঁকা। তা দেখে কৌশিক চেঁচিয়ে পুরো গ্রামবাসীকে একসাথে করে ফেলে।
আমার টমেটো বাগানে সব টমেটো এক রাতের মধ্যে কোথায় গেল? কে করেছে এই কাজ? সত্যি সত্যি বলো, না হয় ভালো হবে না।
মুখ সামলিয়ে কথা বল কৌশিক, আমাদের কি ঠেকা পড়েছে? হ্যাঁ,
আমাদের নিজেদের তোমার থেকে অনেক বড় জমি আছে, এত বড় টমেটো বাগান থাকতেও তোমার এখানে কেন কেউ আসবে? যত সব।
আচ্ছা, তোমরা কিছু করোনি তো, আমাকে সাহায্য তো করতে পারো, তাই না?
কৌশিকের এমন আচরণের কারণে কেউ ওকে সাহায্য করে না।
কৌশিক মন খারাপ করে বাড়ি চলে যায় আর তার বউকে সব কথা খুলে বলে।
জানি না এবার আমরা কি করব। এটাই একমাত্র আয়ের জায়গা ছিল, এখন সেটাও নেই। যাক, কাল থেকে কাজ খুঁজতে হবে। এখন ঘরে শুধু চাল আছে, সেটাই না হয় সেদ্ধ করে দাও।
এরপর রাতে কৌশিক ও তার বউ শুধু ভাত খেয়েই ঘুমিয়ে পড়ে। পরদিন রাতে যখন ডাইনি বাগানে এসে দেখে কোনো টমেটো নেই, তো ডাইনি বলে, কি ব্যাপার, কালকেই তো আমি কতগুলো টমেটো খেয়ে ফেললাম, আর আজ তো তার অর্ধেকও নেই। আমি খাবো কি তবে? আমি এক কাজ করি, আমি এই বাগানে টমেটো চাষ করে দেই, কালকে এসে খাবো আবার। এই বলে ডাইনি সে বাগানে জাদু করে চাষ করে দিয়ে যায়। পরদিন সকালে কৌশিক বাহিরে আসতেই তারপরে টমেটো বাগানে সে দেখে সেখানে বাগান ভর্তি টমেটো। তা দেখে কৌশিক তো খুশির সীমা থাকে না।
ভগবান কখনো কাউকে না খাইয়ে মারে না। বউ, কই গো তুমি? দেখে যাও, ভগবান আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে। যাই, এগুলো বাজারে নিয়ে যাই।
এই বলে কৌশিক সব টমেটো ছিঁড়ে ঝুড়িতে করে বাজারে নিয়ে যায় আর বিক্রি করে ঘরের জন্য খাবার নিয়ে আসে। সেই রাতে যখন ডাইনি বাগানে আসে তো টমেটো না দেখতে পেয়ে সে অনেক রেগে যায় আর বলে, আরে কালই তো আমি এখানে চাষ করে দিয়ে গেলাম, কিন্তু গেল কই? আজকে আবার চাষ করতে হবে। এই বলে ডাইনি আবার চাষ করে চলে যায়। আবার পরদিন সকালে কৌশিক সে টমেটো ছিঁড়ে বাজারে নিয়ে যায় আর বিক্রি করে দেয়।
ভগবান, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি এভাবে আমাকে এত সাহায্য করছো। এভাবে তো রোজ রোজ যেন জাদু হয়েই যাচ্ছে। এভাবে সাহায্য করে যেও ভগবান, তোমার জন্য আমাদের সংসার আরো সুখের হয়ে গেছে।
এভাবে ভালোই দিন কাটছিল। কিন্তু এক রাতে ডাইনি যখন বাগানে কাজ করছিল তো এক গ্রামবাসী তা দেখে ফেলে।
পরদিন সকালে সে ব্যক্তি কৌশিক সহ সব গ্রামবাসীকে সেই ডাইনির কথা বলে দেয়। তা শুনে কৌশিক মনে মনে ভাবে,
তার মানে যেইটা আমি ভগবান করতো ভাবতাম তা করতো আসলে এই ডাইনি। সে রোজ রোজ আমাকে এভাবে সাহায্য করতো। না, এই গ্রামবাসীরা যদি সেই ডাইনিকে ধরতে পারে তাহলে তো সব শেষ হয়ে যাবে।
এই ডাইনি তো আমাদের গ্রামের অনেক বড় ক্ষতি করে ফেলবে। না না, এভাবে চলতে দেয়া যায় না।
হ্যাঁ বাবারে, কি ভয়ানক কাণ্ড! আমাদের গ্রামে একটা ডাইনি থাকে, কিন্তু আমরা কেউ এতদিন টেরই পাইনি।
আমরা আজ রাতে সবাই লুকিয়ে থাকবো, পরে যখন ডাইনি আসবে তখন আমরা ধরে নিব।
এরপর রাত হতে সবাই গাছের আড়ালে লুকিয়ে পড়ে। ডাইনি আসতে সবাই ডাইনিকে ঘিরে ধরে আর বলে,
তুই এখানে আমাদের গ্রামে কেন এসেছিস? আমাদের গ্রামটাকে নষ্ট করতে এসেছিস তাই না? কিন্তু আমরা তা কোনোভাবেই হতে দিব না। আমরা তোকে আজই শেষ করে দিব।
আহ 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 আরে আমি তো কারো কোনো ক্ষতি করিনি, আমি গ্রামের কাউকে কোনো আঘাত করিনি, আমাকে আমাকে কেন ধরেছো? কেউ ডাইনির কোনো কথা শুনেনি আর লাঠি নিয়ে ডাইনিকে মারতে যাচ্ছিল। অমনি কৌশিক ডাইনির সামনে গিয়ে দাঁড়ায় আর বলে,
তোমরা কেন ডাইনিকে আঘাত করতে চাচ্ছ? সে তো কারো কোনো ক্ষতি করেনি। কখনো গ্রামে কিছু শুনেছো তোমরা? ও বরং আমাকে সাহায্য করেছে যখন তোমরা আমার পাশে ছিলে না।
কৌশিকের কথা শুনে সব গ্রামবাসীরা শান্ত হয়ে যায় আর তাদের ভুল বুঝতে পারে। এরপর থেকে সব আগের মতো স্বাভাবিকভাবে চলতে থাকে।